উত্তপ্ত বাংলাদেশ, সেই সাথে সমানভাবে উত্তাপ ছড়াচ্ছে স্বর্ণের বাজারে। দেশের বাজারে কিছুটা কমার পরে আবার বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। আপনারা সকলেই জানেন, আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা দাম কমলে বা বাড়লে দেশের বাজারে স্বর্ণের দাম নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এই মুহূর্তে পাওয়া তথ্য অনুযায়ী হয়তো আরও কিছুটা বাড়তে পারে গহনা স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই বর্তমানে স্বর্ণের দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,67,098 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,59,505 টাকা। হলমার্ক করা 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,36,714 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,12,978 টাকা। আপনি যদি এই মুহূর্তে 4 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 4 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা 22 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 41,775 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 39,876 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 4 আনা স্বর্ণের দাম রয়েছে 34,179 টাকা এবং সনাতন পদ্ধতিতে 4 আনা স্বর্ণের দাম রয়েছে 28,245 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,42,033 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,35,579 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,16,207 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 96,031 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।